আপনারা যে কোনো ব্লাউজের হুক লাগানোর জন্য সবসময় আপনাদেরকে 2 নাল করে সুতা গেঁথে 4 নাল করে নিতে হবে এবং মাথায় এবং 4 নাল একসাথে করে সুতার মাথায় ভালোভাবে একটা গিট দিয়ে নিতে হবে। এই হুকগুলো আপনারা সাধারণত যে কোনো প্লেটে যখন বসাবেন তখন প্লেটের মাথার অংশ থেকে হাফ ইঞ্চি ভিতরের দিকে রাখবেন। সবসময় যে কোনো হুক লাগানোর সময় ঠিক হাফ ইঞ্চি ভিতরে রাখবেন মাথার অংশ থেকে, যেন হুকটা বাইরের দিকে শো না করে বা দেখা না যায়। এবং ঠিক এই অংশগুলোতে 3টা করে আপনাদের গিট দিতে হবে। যে এরকমভাবে আপনারা 3টা করে গিট দিয়ে নেবেন এবং এই হুকের মাথায়ও 3টা গিট দিয়ে নেবেন এবং গিটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে যেন লুজ না থাকে। এই গিটগুলো যদি লুজ থাকে তাহলে আপনাদের এই হুকটা সহজেই ছুটে যায়। বিশেষ করে আপনার এই হুকের মাথার অংশের যে গিটগুলো এগুলো ভালোভাবে দিয়ে নিতে হবে এবং এই হুকের সুতাগুলো ভালোভাবে টাইট দিয়ে নেবেন যাতে হুকটা সহজে না ছুটে। এবং হুকের গড় করার জন্য সবসময় আপনারা ঠিক হুকের সাথে মিলিয়ে ঠিক এভাবে দাগ দিয়ে নেবেন এবং হুকের গড় করার জন্য আপনারা ঠিক এভাবে 4 নাল সুতা নেবেন। এই সুতাটা আপনারা সবসময় ডাবল দিবেন। এই গিটগুলো আপনারা ঠিক এভাবে তুলবেন, আমরা যেভাবে দেখিয়েছি ঠিক এভাবে গিটগুলো তুলবেন। এবং শেষে আপনারা সুতা কাটার আগে সুতাটা নিচের দিকে নিয়ে এই নিচে একটা ভালোভাবে গিট দিয়ে নেবেন, যেন সুতাটা কাটার পরে এই গড়টা যেন ছুটে না যায়।